তরকারি কাটতেও ব্যথা করে, বসে থাকলেও বসে।
মানে পিচ।
নামানোর আগে ধনিয়া পাতা দিয়ে দিলাম।
না, মিষ্টি কুমড়ার
মিষ্টি হয়েছে।
Correct, right answer.
গরমের দিনে ভাপা পিঠা খাচ্ছি, এটাই তো অবাক লাগে।
যত কথা খুলে বলবো তত সে আমার চিকিৎসা ভালো করতে পারবে। ও জন্ম থেকে দেড়টা বছর যে দৌড়াদৌড়ি করছে, ওই হসপিটালেই গেলাম, অনেক স্মৃতি মনে পড়লো।
আমি এখন আমার নতুন স্কুল স্কুলে জুতা
সকাল সকাল নতুন জুতা, তারপরে নতুন কি জানি আর একটা কই গেল সাইফান, দেখাও একটু।
ব্যাজ, প্রিফেক্টের ব্যাজ পরছি।
মাশাআল্লাহ, আজকে থেকে কিন্তু অনেক দায়িত্ব। সবাইকে একটা সালাম দিয়ে দাও।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আশা করছি ভালো আছেন। আল্লাহ আমার খুবই খুবই ভালো আছি।
আপনারা অনেকেই কমেন্ট করছেন অ্যাকুয়ারিয়ামটার দাম কত।
হ্যাঁ,
তিনশো টাকা।
আচ্ছা, তিনশো টাকা দাম, মাস্টার সহ সব মিলে মনে হয় এক হাজার টাকা পড়ছে।
তিনশো টাকা, তিনশো। হ্যাঁ,
নতুন জুতা মানাইছে।
হুম,
তোমার কেমন লাগতেছে?
আলহামদুলিল্লাহ ভালো।
ভালোই। তাহলে মাথা ঠান্ডা করে ক্লাস করো।
আচ্ছা,
আজকে সাইফানের নানির সাথে আমার হসপিটালে যাওয়ার কথা ছিল, সেটা যে United Medical College Hospital, but আটটার মধ্যে থাকতে হবে, তো টাইমিংটা খুবই অফ, আর আমাদের বাসা থেকে অনেক দূরে। গ্যাস্ট্রোলজিস্টও দেখাইছে রংপুরে, ভালো, তো উনি বললো গ্যাস্ট্রিকের কোনো ইস্যু না। আর অর্থোপেডিক দেখাইছে একজনকে, উনিও ভালো, বাট উনি কোনো কনক্লুশনে আসেনি। উনি বলছে পনেরো দিনের ওষুধ খাওয়ার পরে পরিবর্তন না হলে তখন ডক্টর চেঞ্জ বা অন্য কাউকে রেফার করবে। সো যেহেতু তার মধ্যে ঢাকায় চলে আসে, তো আমরা চিন্তা ভাবনা করতেছি কোন ডক্টর দেখাবো। Orthopaedic doctor Akhtar Morshed sir হচ্ছে মেডিনোভাতে বসেন, উনি আমার ফ্রেন্ডের আবার প্রফেসর আর কি, বাংলাদেশ মেডিকেল কলেজের সিনিয়র ডক্টর। তো আজকে দেখবো ওনার সিরিয়াল পাওয়া যায় কিনা, যারটা আগে পাওয়া যায় সেখানেই দেখাবো। যদি আজকে পাই মেডিনোভাতে আজকেই চলে যাবো ইনশাল্লাহ। আর স্কোয়ার হসপিটালের সিরিয়ালের যে ডক্টর দেখাচ্ছি ব্রিগেডিয়ার, উনিও প্রফেসর, তো ওনার সিরিয়ালও এর মধ্যে পাচ্ছি না। ওকে, উড়ন্ত চুলের শুভেচ্ছা, wish you all the best. Okay, see you soon ইনশাল্লাহ।
Okay, bye bye.
আজকে রান্না করি কাতল মাছ। আমি আর আম্মু এই স্যুপগুলোর ভুসি খাইলাম। সাইফানের পাপা মুরগির বুকের মাংস আনতে গেছে মনে হয়, এই জন্য এখনো আসে নাই। আম্মু আর আমি বসে বসে গল্প করলাম এতক্ষণ টেবিলে। এখন নাস্তা টাস্তা বলতেছি খা, আমি আর আম্মু খাই নেই, আম্মু তা বলতেছে না ও আসুক। এই হলো অবস্থা। আর কালকে গাব কাটছিল, গাব রূপাও খায় না, আবার কৌশিকও খায় নাই। গাবগুলো কেমন জানি বেশি পেকে গেছে। সাইফানের এই ব্যাগটা ধুয়ে দিছি।
কালকে, এখনো শুকায় নাই। এখন বই খাতা অনেক নিতে হয় তো, দেখতেছি এই ব্যাগটা ধোয়া থাকলে ভালোই, একটা ব্যাগের উপরে প্রেশার কম পড়বে। কাপড় চোপড় কিছুই শুকায় নাই। সাইফানের বাবা পুঁই শাক নিয়ে আসছে, আর আসা মাত্রই বলতেছে আজকে ইউনাইটেড হাসপাতালে যাবে আম্মুকে নিয়ে।
সিরিয়াল দিবে এখন দেখি। এই যে, হ্যাঁ হ্যাঁ,
এটা কি ইসুপগুলের ভুসি? আরে এত ফ্রেশ! আল্লাহ, আম্মু ইসুপগুলের ভুসি দেখামো কি ফ্রেশ।
তোমার পছন্দের জিনিস দেখা, এই দেখো কি ফ্রেশ, দেখো
ধন্যবাদ ধন্যবাদ। বাদাম কোথায় পাইলে এগুলা?
এক নম্বর বাজারে।
ফ্রেশ ফ্রেশ সব জিনিস নিয়ে আসছে।
কত করে কেজি বাদাম?
ওরে আল্লাহ, বাদাম দুইশো টাকা কেজি না?
কত? একশো ষাট।
ও এত কম?
পাইকারি বাজার না?
ভালো হয়েছে, এই বাদামটা খুব দরকার ঘরের মধ্যে, এই যে একদম কিছু নাই, বাদাম টাদাম লং এলাচ একদম দরকার ছিল।
এই জিনিসটা কি দেখি বলতে পারো নাকি?
এটা হলো সূর্যমুখী ফলের বীজের ভিতরে থাকে।
না, মিষ্টি কুমড়ার বিচি,
মিষ্টি কুমড়া
Correct, right answer.
মিষ্টি কুমড়ার বিচি
তাই মিষ্টি
Yes,
ভিতরে।
কুমড়া বীজও বিক্রি হয়?
এইটা হচ্ছে অনেক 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 উপকারী
হ্যাঁ
আল্লাহ আল্লাহ,
জিনিস।
হ্যাঁ, আমরা ছিলে ছিলে ভাজি ভর্তা করি।
আমরা ছোটকালে তুমি ভাজে দিতে না?
আমাকে আমি বললাম ভাই জিনিসটা কি? কয় মিষ্টি কুমড়ার বীজ। আমি বললাম খাই কেমন? কয় ডাইরেক্ট চাবাই খান।
আমার আম্মু ভিজে বা একটু ভাজে।
এটা ভাজি আমরা ওই
আপনি ডাইরেক্ট চাবাই খাই দেখেন, আমি খাই এসছি।
আমাদের কিভাবে খাওয়াইছে আম্মু জানো?
না না, আমরা ভাজি খাই এটা।
ও এতগুলো আনছো?
যখন আমরা কুমড়ার বিচি বের হয় না, তখন একটু লবণ হলুদ দিয়ে আমরা তাওয়ার মধ্যে ভাজি খাই।
ওরা কি ফ্রিজে রাখছে?
দরকার কি লবণ আর হলুদ, ডাইরেক্ট ওপেনে বয়েমে
এটা
হ্যাঁ
নষ্ট হবে না?
কিচ্ছু হবে না।
আর আমি এই যে নাস্তার জন্য আম কাটতেছি।
আমাকে নাস্তা দিয়ে দাও।
হ্যাঁ দেই, মুরগি নিয়ে আসছে এই যে, এটা ছিলে পাওয়া যাচ্ছে, আর
হ্যাঁ ভাইয়া,
হ্যাঁ,
আমরা খাইতাম হলো খোসা সহ।
খোসা সহকারে উপকার।
মা ভাজতে হবে না, কাঁচা খাবো,
না, ভালোই লাগতেছে,
মানে দেরি হবে অনেক নাকি? দুই এক ঘন্টা বেশি লাগবে।
একটু ভাজলে মনে আরো স্বাদ লাগবে।
স্বাদ লাগবে। হ্যাঁ, কিন্তু ভাজলে মনে হয় গুণ নষ্ট হয়ে যাবে।
আমার সব থেকে পছন্দ হয় যে এই বাদামগুলো। এই বাদাম সাবিনা বাবাকে আমি বলছি প্রিন্স বাজারে দুই কেজি আনার কথা, মানে এক কেজি আনছে। আর এই যে বিচি টিচি ভালোই অনেক কিছু আনছো। আমি ইসুগুলো খুশি, দেখো কত ফ্রেশ।
আমি সব ফ্রেশ জিনিস, চিয়া সিডও কিনতে মন চাইলে, কিন্তু বাসায় বললে আছে
এই ইসুগুলো বেশি কেজি কত? কিনতে একটু আছে, অল্প আছে
এক ডাক্তার বললো এমআরআইতেও ধরা পড়ে না।
অতিরিক্ত কাজ করে তাতে
না, এই মানে তো
করে না না।
বেশি হয়।
সব ধরা পড়ে।
তারপর না, তারপরেও ট্রিটমেন্ট আছে।
আমগুলি টক।
দশ তারিখে গেলে দশ তারিখে গেলে।
আচ্ছা, আজকে আমরা বুঝি কি বলে ডাক্তার।
নাস্তা একবারে আগে ডাক্তার দেখাও না, তারপরে আগে অস্থির হয়ে না।
খারাপ থাকে প্রতিদিন, জানি না। আজকে
আজকে সাইফান স্কুলে খুশি, তাই সাইফান বাবা বলতেছে
খুশি মনে গেল, আমার ভালো লাগলো।
নতুন জুতা পরছে কালকে থেকে।
হ্যাঁ, নতুন জুতা, প্রিফেক্টার ব্যাচ,
হ্যাঁ, এই জন্য
ব্যাসটা যেন নানাকে পড়াইছে, মামাকে পড়াইছে, মামিকে পড়াইছে, আমাকে পড়াইছে।
এটা একটা প্রাউড মোমেন্ট।
হুম, আজকের মুরগিটা খুব ফ্রেশ আনছে, উপর থেকে দেখেই বুঝতে পারছি। আর মাংসগুলো মানে অত বড় মুরগির না, খুব সুন্দর। চারশো গ্রাম করে করে তার মাংস রাখি, এক গ্রাম বেশি হয়ে গেল। এই ভাগাভাগি করে রাখলে আর তাকে নিয়ে চিন্তা নেই।
আম্মু পুঁই শাক একবারে কেটে নিল, আর এদিকে আমার ভাগাভাগি করা শেষ মুরগির মাংস। আজকের ভাগটা রেখে এখন সব ফ্রিজে রেখে আসি। কাতল মাছ দিয়ে আলু পুঁই শাক রেডি। এদিকে সাইফানের বাবার মুরগি বসাই দিছি। কাঁঠালের বিচি কয়টা পুঁই শাকে দিব। পুঁই শাকে কালকে খুব সুন্দর চিংড়ি মাছ আনা হয়েছে। কাঁঠালের বিচি দিলে ডাল দেওয়া যায় আম্মু আবার?
হ্যাঁ হ্যাঁ দেওয়া যায়, দাও মসুরের ডাল দাও না।
বিসমিল্লাহ। মাছটা অনেক ভাজলাম না, টাটকা মাছ তো। বিসমিল্লাহ। সেই তেলেই এখন পেঁয়াজ কাঁচামরিচ ভেজে মাছটা কষায় দিয়ে দেব। ওর মুরগিতে ক্যাপসিকাম দিয়ে দিলাম, রসুন বাটা, লবণ, হলুদ। আমি একটু রসুন বাটা দিয়ে দাও, মরিচের গুঁড়া, জিরা, ধনিয়া। আমি লবণটাকে মনে হয়েছে রসুন বাটা। মশলা কষায় এখন এই যে আলু দিয়ে দিলাম। আলুগুলো ভেজে নিছি তো বেশি সময় লাগবে না। ফিল্টারে পানি দিলে পানি একদম ভেসে যাচ্ছে। সাইফানের বাবা নিয়ে আসলো ফিল্টারের মেশিন, এই যে আসছে। ফ্রোজেন টমেটো রাখছিলাম আমি, এত টক অল্পই দেই। ফ্রোজেন টমেটো এই যে আমি একদিনকা বুঝতে পারিনি, তরকারিতে দিছি, চুখা হয়ে গেছিলো, এই জন্য দুই এক টুকরা করে দিলাম। এই যে খুব ভালো থাকে। আর ফ্রিজে রাখার পরে মনে হয় টকটা আরও বেশি হয়ে গেছে। আমার কাছে
না, কিছু কিছু দেশি টমেটো টক বেশি,
বেশি হয়ে যায়, এটা আমার এমনি টকই ছিল, কিন্তু ফ্রিজে রাখার পরে না আমার কাছে আরও বেশি টক লাগে, এই জন্য অল্প করে দিলাম।
টক বেশি না, বেশি হয়ে যায় না। হ্যাঁ
আর আম্মু ডাব কাটছে, ডাবের নারিকেল খাবো এখন। তুমি একটা খাও, আমি একটা খাই, অর্ধেক অর্ধেক না
তুমি খাও, তুমি খাও, আমি ডাবের পানি খেলাম, দুইটা ডাব চার গ্লাস পানি হয়েছে।
এত।
হ্যাঁ
নামানোর আগে ধনিয়া পাতা দিয়ে দিলাম। আল্লাহ যেন মাছটা স্বাদ হয়
না, টাটকা মাছ স্বাদ হবে ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ। বিসমিল্লাহ। আম্মু হলো পুঁই শাকে দেওয়ার জন্য কাঁঠালের আটি দিছে, আর আমি কয়টা চিংড়ি মাছ বের করলাম, যে এত সুন্দর চিংড়ি কিনছি, পুঁই শাকটাও দেখার মতন, কয়টা চিংড়ি দিলে আরও টেস্টটা ভালো হবে। কালকে যখন চিংড়ি কিনি খুব পুঁই শাক খুঁজতেছিলাম, আসার সময় সব বিক্রি হয়ে গেছে। জিরা টিরা দিব না, ধনিয়া গুঁড়া দিছি, মরিচের গুঁড়া, হলুদ, লবণ আর পেঁয়াজ। একটু কাঁচা মরিচ দিতে চাইছি, ভুলে শুকনো মরিচ বেশি দিয়ে ফেললাম।
বাসাটা সাইফান না থাকলে ফাঁকা না, তার নানি বলতেছে ভাল লাগে না বাসায়, সাইফান না থাকলে তো ফাঁকা লাগবেই।
হুম হুম।
ফাঁকা একদম চুপচাপ শান্ত। মাছ কিছুক্ষণ কষায় এখন এই যে শাক দিয়ে দিই। ওই শাকটা খুব সুন্দর, এই বর্ষাকালে শাকটা পচা হয় কিন্তু এটা এত ফ্রেশ। সাইফানের বাবা এখন অনেক সুন্দর বাজার করে। ওহো, কাঁঠালের বিচিগুলো আগে দেওয়া দরকার, শাকের থেকে তো কাঁঠালের বিচি হইতে সময় লাগে। দিয়ে দিয়ে দেই, বিচি অনেকগুলো দেওয়া হয়েছে। আমারও পছন্দ, আমার আম্মুও বিচি পছন্দ করে।
ভালো না পুঁইশাক খুব
খুবই সুন্দর, প্রশংসা তোমারই করতেছিলাম যে ছেলেটা ছেলেটা বাজার করা শিখে গেছে।
করতে হবে। হোসেনের হোসেন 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 ছেলেটা বাজারের লোকজনকে ভালোবাসো, বাজারের লোক ভালো জিনিস।
কালকে দেখো আমাদের রিজিক নাই, পুঁই শাক কত খুঁজলাম, তো ঝোল ঝোলই রাখি না, হয়ে গেছে আম্মু দেখো তো
দেখো সিদ্ধ হয়েছে নাকি?
একটু হবে। দেখ কাঁচামরিচ দিয়ে দিচ্ছি উপর দিয়ে বেশি করে। মশলাটা কষানোর সময় টকটক লাগলো, এখন তো স্বাভাবিকই লাগতেছে। হয়ে গেল আমার পুঁই শাক দিয়ে চিংড়ি মাছ। আর আর কিছু রান্না বান্না নাই। এদিকে মাছ হয়ে গেছে, এদিকে সাইফানের ব্যাপার তরকারি হয়ে গেছে। ভাত বসাই দিলাম এক পট চাইলের, সুন্দর গরম হইল। ভাপা পিঠা ফ্রিজে যে বানায় রাখা যায়, ইতিখান আমার কাছে এই জিনিসটা নতুন শিখছি, কি যে সুন্দর হয়। আর আমার ওই যে কাঁঠালের মোচার টিকিয়া ছিল সেটা ভেজে নিচ্ছি, বক্স ফাঁকা করা।
একটু কালো বেশি হয়ে গেল।
ওই যে অল্পতে পুড়ে যায় খুব তাড়াতাড়ি, একটু চুলার হিটও বেশি।
হুম হুম
খালাম্মা সব জায়গায় গুড় দিছে।
হুম, সব জায়গায় মিষ্টি।
গরমের দিনে ভাপা পিঠা খাচ্ছি, এটাই তো অবাক লাগে। খালাম্মার আইডিয়াটা ভালোই। ফিল্টারটাকে একবারে ধোয়া ধুই করি, যন্ত্রপাতি লাগাই। কালকে থেকে পানি ঢালা হয়নি। এত স্বাদ লাগলো, খালি মাংস মাংস মনে হলো, ওই যে কাঁঠালের কাঁঠালের মুচি। এমন একটা প্রযুক্তি সাহেবের বাবা, না খুব ব্রেনই মানুষ বানাইছে এটা।
সুন্দর। হুম।
আর এই মেশিন ব্যবহার করতে পারবে না যতক্ষণ না এটা চেঞ্জ হবে।
অস্থিরতা কাকে বলে, কয় প্রকার ও কি কি, মানে মাথায় ঠিক নেই, পুরা দৌড়ের উপর আজকে সকাল থেকে এখন পর্যন্ত। যাই হোক, আমার শাশুড়ির এক সিরিয়াল পাইছি ইউনাইটেড হসপিটালে এখন, সে কারণে খুব তাড়াতাড়ি করে লাঞ্চ করে যেতে হবে। আবার আমাদের শিশু হসপিটালেও যেতে হবে। কেমন হইল আজকে পড়াশোনা?
অনেক ভালো।
পরীক্ষা টরীক্ষা বা কি এমসিডব্লিউ?
না না,
চিন্তা করে বইল।
চিন্তা করে দাঁড়াবো, আরেকবার বলবো। না না না,
ফিল্টারটা সেট করে গোসলে গেছি, আম্মু তাড়াতাড়ি করে বাথরুমের দরজা ঢাকাচ্ছে, পানি টানি ভেসে গেছে। এখন আবার ওকে খুলে সেট করা হচ্ছে। তাড়াতাড়ি এখন সবাই ভাত খেয়ে দিয়ে হাসপাতালে চলে যাব। আমারও খাওয়া শেষ। ফিল্টার দিয়ে পানি পড়তেছে, আম্মু খবর দিচ্ছে। আম্মু পানি ফেলে দিছ নাকি একা একাই পড়ে যাচ্ছে?
একা একাই পড়ে যাচ্ছে।
ও একা একাই পড়ে ভেসে যাচ্ছে, আবার খুলতে হবে। এটা যখন একবারে সেট হয় না তখন ভোগান্তি দেয়। আম্মু আব্বু সব রেডি শেষ। আম্মু সব রিপোর্ট টিপোর্ট নাও।
আসলেও ব্যথাটা টের পাওয়া যায়,
হ্যাঁ, হাঁটলে ব্যথা পাওয়া যায়, কাজ করলে, থালা বাসন মাজলে, তারপরে যে কোনো কাজ করতে গেলে তখন ভার হয়ে যায়, বুঝছো?
ডাক্তার ডাক্তারকে কি বলবে, ট্রেনিং দিচ্ছে।
তর
প্র্যাকটিস করতে হবে।
মানে মানে পিচ
তরকারি কাটতেও ব্যথা করে, বসে থাকলে বসে থাকে কাটলে ব্যথা করে, দাঁড়ায় থাকলে ব্যথা করে, বুঝছো?
আর এগুলা আমার সামনে সে স্বীকার করে না, বুঝছো?
না, আমার কথা হচ্ছে যে ডাক্তারকে আমি যত কথা খুলে বলবো তত সে আমার চিকিৎসা ভালো করতে পারবে।
হ্যাঁ, না ওই জিনিসটা,
আমরা যদি ডাক্তারের কাছে যাই দুই লাইন বলি, হ্যাঁ
কিন্তু আবার শুয়ে থাকলে বোঝা যায় না।
ডাক্তার কি শুনতে চায়?
অবশ্যই শুনতে চাবে।
শোনে শোনে অনেক অনেক ডাক্তার শোনে, ভালো করে শোনে।
হ্যাঁ, যদি আমি ডাক্তারকে দুই লাইন বলি, ওই দুই লাইনের উপর বিবেচনা করে উনি আপনাকে ট্রিটমেন্ট করবে। তো আমাকে কিন্তু ডিটেলসে বলতে হবে সব কথা।
কিন্তু হ্যাঁ, আমি শুইলে থাকলে আমার ব্যথা করে না।
হ্যাঁ,
আগে তো পিঠ তো ফেলতেই পারতাম না, মনে হচ্ছে পিঠটা যদি বেশিক্ষণ ধরে বসে থাকি বা দাঁড়ায় থাকি বা পিঠটা কেমন যেন ব্যথা করে। আর বুকটা, এই বিট বুকের অর্ধেক আগে ছিল না ব্যথাটা, এই বুকে আসে ব্যথাটা। ব্যথাটা মনে হচ্ছে যে ঝিমঝিম করে না, যেমন কোনো জায়গায় আহ বসে থাকলে পাটা অনেক ক্ষণ ঝিমঝিম করে, ওই অমন হয়ে আসে এই
চিনচিন করে, রক্ত চলাচল করতেছে না মনে হয়।
ইয়ে
বুকের অর্ধেকটা, বুঝছো?
হ্যাঁ, শরীরে রক্ত চলাচল করতেছে না ঠিক মতন, এটা হইতে পারে।
বুঝছো?
ইউনাইটেড হাসপাতাল দেখলে প্রথমেই তোমার আব্বুর কথা মনে পড়ে না?
দম বন্ধ হয়ে আসে আমার, ভয়ের কথা মনে পড়ে, তারপরে আবার শান্তির কথাও মনে পড়ে, খুশি বল।
না, আব্বুকে লাস্ট যখন নিয়ে আসছি তারপরে যে আসা লাগবে এটা কখনো ভাবিনি, ভাবছি আব্বুর সাথেই আসবো আরেকবার।
হুম,
আর আব্বু আম্মু আজকে ডক্টর দেখানোর আগে নাম টাম লিখে দেয়, ভালোই তো সিস্টেমটা। আম্মুর হাতে দিছে দেখি। আমি আর সাইফান অপেক্ষা করতেছি, আম্মু গেছে, সাইফানের পাপা নিয়ে গেছে আর আব্বু নিয়ে গেছে।
তো মাসেল পুল যে আমি শুরু থেকে বলতেছি, মাসেল পুলই ধরা পড়লো, তাহলে আমার নিজের কাছে কত শান্তি লাগতেছে।
আম্মুর তোমারও তাহলে ওইটা মাসেল পড়লি,
আমার তো মাসেল পুল আমাকে তো বলছে,
হুম,
তোমার পায়ে এবার ব্যথা হলে এই ডাক্তারটাকে দেখাবো।
হ্যাঁ, এই ডাক্তার কিন্তু
দোয়া
ডাক্তারটা ভালো,
ভালো।
করে যেন না হয়,
হ্যাঁ হ্যাঁ, সে
আল্লাহর রহমতে আর অনেকদিন ভালো আছে আল্লাহর রহমতে।
দোয়া করে যেন না হয়।
হ্যাঁ,
আব্বুরও হলো থেরাপি নিতে হবে না, কিন্তু আব্বুর হলো ডাক্তার বললো যে হাঁটা চলা ফেরার মধ্যে রাখতে হবে।
হুম, নামাজ দাঁড়াই থেকে পড়তে বললো।
আর
তারপর
আর এক্সারসাইজ
ব্যথার
হ্যাঁ, লাইফ লাইফ স্টাইল চেঞ্জ করতে হবে, করতে
দিল তো, লাইফস্টাইল চেঞ্জ করতে হবে পুরো।
লাইফ স্টাইল চেঞ্জ না করলে খবর আছে।
বললো। হ্যাঁ।
আলহামদুলিল্লাহ, তাইফানের নানা মানে আমার শ্বশুর, উনি অলরেডি দাঁড়ায় নামাজ পড়া শুরু করছে। আমরা আজকে যে ডক্টর দেখাই ইউনাইটেড হসপিটালে, ওনার নাম হচ্ছে ডক্টর রেজাউল করিম।
Orthopedic doctor, very good doctor, খুব স্যাটিসফাইড আমি তার ট্রিটমেন্ট নিয়ে। সাইফানের নানার এক মাসের জন্য ওষুধ দিল আর কিছু এক্সারসাইজ দিল আর বললো লাইফস্টাইল চেঞ্জ করতে হবে। আর সাইফানের নানিরও এক্সারসাইজ দিল আর ওষুধ দিল দুই সপ্তাহ, যদি না কমে তারপরে আরও দুই সপ্তাহ ওষুধ খেতে বলছে। আর এই তো। আর হচ্ছে মেনলি আমাদের আজকে মনটা খারাপ রাহিনকে দেখে আসার পর থেকে। আসলে একটা বাচ্চার উপরে কি পরিমাণ প্রেশার যাচ্ছে এটা আমার কোনো ভাষা নাই বলার। অনেক বেশি কঠিন একটা পরিস্থিতির মধ্যে দিয়ে ওর ওরা আছে, ওদের ফ্যামিলিও যাচ্ছে। সাইফানের সেই শিশু হসপিটাল যেখানে সাইফানকে আমরা আমাদের জীবনের ও জন্ম থেকে দেড়টা বছর যে দৌড়াদৌড়ি করছি ওই হসপিটালেই গেলাম। অনেক স্মৃতি মনে পড়লো, অনেক খারাপ লাগার দিনগুলা, সেই কষ্টের দিনগুলোর কথা মনে পড়লো। বাট অ্যাকচুয়ালি বাবা মা যেটা ফার্স্ট হ্যান্ড যেটা ফেস করে সেইটার সেইটা সেটার সাথে কোনো কিছু কম্পেয়ার করা যায় না। এটা অনেক ডিফিকাল্ট, কোনো ভাষা নাই, বাট জাস্ট দোয়া করা ছাড়া আসলেই আমাদের আর হাতে কিছু করে নাই। আমরা বেশি করে দোয়া করি আল্লাহ যেন রাহিনকে সুস্থতা দান করে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, জীবনের গল্পের সাথে থাকবেন, দোয়া করবেন।
জীবনের গল্প দেখবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ টাটা।
আল্লাহ হাফেজ।
My guiding light, you are my everything, you are Muhammad. Peace be upon him.